দীর্ঘদিন ধরে জলপাইগুড়ি পুরসভার বারো নম্বর ওয়ার্ডের জলপাইগুড়ি হাই স্কুল সংলগ্ন পুকুরের হাল বেহাল অবস্থায় রয়েছে। বহুবার জলপাইগুড়ি পুরসভা পুকুর সংস্কার করার আশ্বাস দিলেও এখনও পর্যন্ত তার কিছুই করা হয়নি। বিষয়টি স্থানীয় কাউন্সিলরকে অবগত করেছেন স্থানীয়রা, কিন্তু তিনিও বারবার কাজ হবে হবে বলে আশ্বাসই দিয়ে গিয়েছেন। রোজই পুকুরের পরিবেশ নষ্ট হয়ে দুর্গন্ধ ছড়াচ্ছে এলাকা জুড়ে। তাই এই পুকুর এখন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বাসিন্দাদের। তারা পুকুর সংস্কারের জন্য পুরসভার কাছে অনেকবার দাবি জানিয়েছেন, কিন্তু পুকুরের সংস্কার হয়নি। তাদের অভিযোগ, এর আগে পুরসভা থেকে বলা হয়েছিল পুকুরের সংস্কার কাজ খুব তাড়াতাড়ি হবে, কিন্তু ওই পর্যন্তই, একদিনও কাজ হয়নি তার। যদিও পুরসভার চেয়ারপারসনকে প্রশ্ন করা হলে তিনি একই সাফাই দিয়ে জানান, পুকুরের সংস্কার কাজ দ্রুত শুরু হবে। এখন দেখার কাজ হয় নাকি ফের ফাঁকা আশ্বাসই।
এটা তো বারবার আশ্বাস দেওয়া হয়েছে বারো নম্বর ওয়ার্ডের পুকুর হাই স্কুল সংলগ্ন, যেখানে নেতাজিও এসেছিল একসময়, তো সেটা এখনও বারবার আশ্বাস দেওয়ার পর হয় না।
নিশ্চয়ই ওটা প্রসেস এগিয়েছে, আগামীতে নিশ্চয়ই বারো নম্বরের পুকুর সংস্কার হতে যাচ্ছে কিছুদিনের মধ্যে।
দিদি, একটা ছোট্ট।